ঢাকা প্রপার্টি বিক্রয় থেকে নতুন আরেকটি 3 কাঠা প্লটের সন্ধান নিয়ে চলে আসলাম। যারা পূর্বাচল ৩০০ ফিট শহরে প্লট খুঁজতেছিলেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য আজকে রেডি একটি বাউন্ডারি করা প্লট দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে প্লটের দাম সহ বিস্তারিত জানতে পারবেন। এটা হলো সেই ১০০ ফিট রোডের সাথে সংযুক্ত সড়ক, ৫৪ ফিটের রোড। এবং এই রোডের সাথে আজকে আপনাদেরকে যে প্লটটি দেখাবো, সম্পূর্ণ প্লটটি বাউন্ডারি করা। চলেন এখন আপনাদেরকে সেই প্লটের কাছে নিয়ে যাই। এটা হলো সেই রোড, প্লটের সম্মুখ রোড। ৩০০ ফিট থেকে আসতে এখানে প্রায় ২ মিনিট সময় লাগে। যারা প্লটটি সরাসরি দেখতে চান অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকেন। এটা হলো সেই ৩ কাঠা প্লট, পূর্বাচল ৩০০ ফিট রোডের সাথে সংযুক্ত যেই সেক্টর রয়েছে ৯ নাম্বার সেক্টর, এবং এই ৯ নাম্বার সেক্টরে এই প্লটটাই বিক্রি করা হবে। পুরো প্লটটি বাউন্ডারি করা, আরসিসি বাউন্ডারি করা, ভিডিওর মাধ্যমে দেখতেছেন। এবং আপনাদেরকে যেই রোডের কথা বলেছিলাম এটা হলো সেই রোড, এবং ওইখানে যে বাইক রাখা আছে এটা হলো মেইন রোড, ১০০ ফিটের রোড। এবং এই রোড ধরে একটু সামনে আসলেই এই প্লটটা আপনারা দেখতে পারবেন। রেডি একটি প্লট, এলওডি প্লট, পূর্বাচল ৩০০ ফিটের সাথে যারা জলসিঁড়ির পাশে, খুবই নিয়ারেস্ট পূর্বাচল শহরে এই প্লটটি। এবং পাশে যারা প্লট পেয়েছে তারা অনেকে বাড়ি করে থাকতেছে, সেটিও আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। এই প্লটটা বিক্রি করা হবে, ৪১৩ নাম্বার রোডের প্লটটি। যারা প্লটটি সরাসরি দেখতে চান নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে প্লটটি সরাসরি দেখতে পারবেন।